এবং বারান্দার ডিজাইনটি করে দিলাম, পিলারটি করে দিলাম অনেক সুন্দর করে, দারুণ একটি বারান্দার ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাক বারান্দাতে একটি পিলার ডিজাইন করে দিলাম চমৎকার করে। এবং এমন এমন থেকে আমরা বারান্দাটি দেখবো কেমন হয়েছে। বারান্দাতে সম্পূর্ণ ভিউয়ার্স, আমরা বারান্দার একটি রূপটালি ডিজাইন নিয়ে চলে এলাম। আসলে এই বালু সিমেন্ট দিয়ে আমরা লাল রং দিয়ে এই কালারগুলো নিয়ে এসেছিলাম। হাতের কাজগুলো দেখবেন কত সুন্দর করে আমরা এখন বানায় ফিনিশিং দিতেছি। আপনার বাড়িতে একটি বারান্দা থাকলে আপনিও এইসব ডিজাইন করতে পারবেন। এগুলো আমরা রূপটালির কাজ বলে থাকি। এই কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে থাকি। দেখুন আমাদের মিস্ত্রি কিভাবে কাজগুলো করে দিল চমৎকার করে। আপনার বাড়িতে চাইলে এভাবে আপনি কাজগুলো করে নিতে পারবেন। আপনাদের রেডিমেড টালি থেকে এই টালিগুলো অনেক সুন্দর টালি। গাইস আসসালামু আলাইকুম, আমরা চলে এলাম মটকা টালি নিয়ে। মটকা টালির কাজ শেষ, এখন আমরা ভিডিওটি করে নিলাম। ভিডিওটি দেখতে এখনো সুন্দর হয় নাই, ফিনিশিং ফিনিশিং দিচ্ছে মিস্ত্রি। দেখবেন হাতের কাজটি কিভাবে ফিনিশিং দিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাক বারান্দাতে একটি পিলার ডিজাইন করে দিলাম চমৎকার করে। এবং এখানে আমাদের রূপটালির কাজ চলতেছে। আমরা রূপটালিটি সিমেন্ট বালু দিয়ে লাল লাল বালু দিয়ে আমরা চালের কাজটি করতেছি। এবং বারান্দার ডিজাইনটি করে দিলাম, পিলারটি করে দিলাম অনেক সুন্দর করে, দারুণ একটি বারান্দার ডিজাইন। এবং এমন এমন থেকে আমরা বারান্দাটি দেখবো কেমন হয়েছে। বারান্দাতে সম্পূর্ণ নকশা শেষ হয়ে গেল। বাড়িটিতে দুটি পিলার ডিজাইন করে দিলাম অনেক সুন্দর করে।